নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। Welcome back to my channel baby mom Puja. তোমরা দেখতে পাচ্ছ সকাল সকাল আমি চলে এসেছি স্টেশনে। কেন বলো তো? মাম্মামের পাপা যেহেতু আজকে চলে গেল খুব অনেক সকালে, ও যেহেতু গেছে 5টার সময়, আর এখন ঘড়িতে বাজে প্রায় 8টা থেকে 8:30। বাবাকে ফোন করে বললাম, বাবা এখন আমি বাড়িতে যাব, তুমি আমাকে একটুখানি নিতে আসো, যেহেতু অনেকগুলো ব্যাগ হয়েছে, মাম্মামকে নিয়ে আমি ট্রেনে উঠতে পারবো না, তাই বাবাকে ফোন করে দিয়েছিলাম। দেখো বাবা চলে এসছে, আর আমাদের মধ্যে কথা দেখো শুনতে থাকো তোমরা।
আচ্ছা ঠিক আছে। কানতে গরম লাগছে।
কোথায় কাঁদছে ও?
তাহলে মাথা না তাহলে আর গান তোলা দেখছি, গান তোলা দেখি।
যাই হোক, ট্রেন থেকে নেমে বাড়ি এসে স্নান করে মামামকে খাইয়ে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়ে গেছি। যাব হচ্ছে, আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার তোমরা জানোই, তো বাবার মাথায় একটুখানি জল ঢালতে যাব। সেরমভাবে কিছু করছি না আজকে, নর্মালি জাস্ট উপোস করে বাবার মাথায় জল ঢেলে আমি বাড়ি এসে খেয়ে নিয়েছি। দেখো কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, আর কারা কারা যাচ্ছি দেখতে থাকো। দেখো আমি, আমার বোন আর আমার ছোটো পিসি, আমরা এখান থেকে হেঁটেই যাব, যেহেতু বাড়ি থেকে মন্দিরটা বেশি দূরে না, তাই আমরা সবাই বললাম যে চল আমরা হেঁটেই যাই।
আবার কি হলো? হাঁটবো?
আর জানো তো আমার পিসি বোন ওরা সবাই খালি পায়ে গেছিলো, কিন্তু আমি আর যাইনি খালি পায়ে, পায়ে ভীষণ লাগছিলো, পাথরের খোয়া তো তার জন্যে, কিন্তু ওরা হেঁটে গেছিলো খালি পায়ে।
না না, যাবো না আমরা।
দেখো এরপর দেখতে দেখতে আমরা মন্দিরের খুব কাছাকাছি পৌঁছে গেছি। আর এখানের আকাশটা দেখো, মনে হয় যেন আরেকটু হাঁটলেই হয়তো আকাশটা ছুঁতে পারবো। আর এই দেখো মন্দিরটা একদম প্রকৃত, চারিদিকে সবুজে ঘেরা, ঠিক সেই জায়গাটায় মন্দিরটা অবস্থিত। আর এর সামনেই আরও সুন্দর একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে চূর্ণী নদী।
আমিও তাই। না, ফার্স্ট টাইম বলবো না, ছোটবেলায় পড়েছি।
আর দেখো আমি আবার একটুখানি আলতাও পরে নিয়েছিলাম, যেহেতু পুজো দিতে আসবো, উপোস করেছি। তো দেখো তোমাদেরকে দেখাতে গিয়ে আমি উল্টে আবার পড়েও যাচ্ছিলাম। আর এই দেখো সেই চূর্ণী নদীটা কত সুন্দর বলো। আর এই যে অশ্বত্থ গাছটা দেখছো, এটা কিন্তু অনেক দিনের পুরনো গাছ। দেখো যাই হোক, এবার আমি বাবার মাথায় জল ঢেলে নেবো, কারণ অনেকটা লাইন দিয়ে দাঁড়াতে হয়েছিল, আমাদের আগে অনেকেই ছিল। আর যেহেতু মাম্মামকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, তার জন্য পুজোটা তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। আর এই দেখো, আর এখন যে পুজো দিচ্ছে সে হচ্ছে আমার ছোটো পিসি, তোমাদের তো আগেই বলেছিলাম। তা দেখতে থাকো। আজকে আমার ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই হচ্ছে আমার বাড়ির শিবলিঙ্গ। আর কে কে শ্রাবণ মাসের প্রথম সোমবারে উপোস করলে সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আজ আসি।